ক্রাশ খাইছি জাস্ট। হ্যাঁ, মনে হলো যে মানে 2.5 ঘন্টার মুভি মনে হলো 10 মিনিটে শেষ হয়ে গেল, মানে দেখার ইয়াটাই কাটে নাই আমাদের। Toofan 2 এর অপেক্ষায় আছি আর কি, রইলাম আর কি।
আলহামদুলিল্লাহ অনেক ভালো দেখেছি।
ভালো দেখেছো?
হ্যাঁ, হলে এসে আর কি Toofan টা দেখছি, এমনি প্রিয়তমা, রাজকুমার এগুলো দেখছি।
ওগুলো দেখেছি।
হ্যাঁ, অনেক ভালো ছিল তার মুভি, তার মুভির মানে প্রত্যেকটা ক্যারেক্টার অনেক সুন্দর, আমার ভালো লাগে।
কেমন লেগেছে ওগুলো?
দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু।
মুভিটা অনেক সুন্দর হয়, তার অনেক ক্যারেক্টার সুন্দর, অনেক সুন্দর হয়।
Shakibkhan এর অ্যাকশন, মানে অ্যাকশনের প্রতি আমি পুরো ফ্যান। হ্যাঁ, Shakibkhan কে অনেক, এই ছবিটাকে অনেক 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 সুন্দর ফুটেছে। মানে হ্যাঁ,
আমার মিমকে খুব ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, নাবিলার চেয়ে মিমকে বেশি ভালো লাগছে।
Toofan অনেক ভালো লাগছে, কারণ Shakibkhan এর মুভি এটা আমি প্রথম দেখলাম। এর আগে ওর মুভি আসলে আমি তেমন দেখি নাই। এই একটা দেখছি টিভিতে, ওটা দেখে আমার ভালো লাগছে, তার পরিপ্রেক্ষিতে আসলে Toofan দেখতে আসছি। অনেক ভালো লাগছে, মনে হলো যে মানে 2.5 ঘন্টার মুভি মনে হলো 10 মিনিটে শেষ হয়ে গেল, মানে দেখার ইয়াটাই কাটে নাই আমাদের, এত ভালো লাগছে। হ্যাঁ, Toofan 2 এর অপেক্ষায় আছি আর কি, রইলাম আর কি। তো অনেক ভালো লাগছে। ক্রাশ খাইছি জাস্ট। হ্যাঁ, না, আমি এই প্রথম Shakibkhan এর মুভি আসলে সিনেপ্লেক্সে এসে দেখলাম, মানে এই সিনেমা হল বলতে যেটাই বলেন এই প্রথম দেখলাম আর কি ওর মুভি। এর আগে থেকে ওকে তেমন ভালো লাগতো না, ওর অভিনয়গুলো একটু আর্টিফিশিয়াল লাগতো, সেই জন্য আসলে দেখা হয় নাই। কিন্তু মানে এবার মনে হলো আসলে টিভিতে একটা মুভি দেখলাম, কি যেন নাম ছিল মুভি, ওটার নাম মনে নাই, ওইটা দেখার পরে ভালো লাগলো, তাই ভাবলাম যে তাহলে Toofan টা দেখি। এই আর কি, অনেক ভালো বানাইছে।
গানগুলো কেমন?
গানগুলো তো আগে থেকেই ভাইরাল শুনতেছি, অনেক ভালো। না না, বলতে পারবো না। না, চঞ্চল চৌধুরীর অভিনয় তো কি বলবো, উনার অভিনয় আরো মারাত্মক লাগছে, মানে উনার জন্য মুভিটা মনে হয় লাস্টে আরো ভালো লাগছে। রায়হান রাফিকে বলবো Toofan 2 এর আমরা অপেক্ষায় আছি, এটা যেন আমাদের তাড়াতাড়ি খুব দ্রুত এটা যেন রিলিজ করে। সুড়ঙ্গ দেখেছি, পরাণ দেখেছি, হ্যাঁ দেখেছি। সিনেমা তো বলার বাইরে, ওনার সিনেমা তো অসাধারণ হয় সবসময়, মানে স্টোরিগুলা কিছুটা ফিল আসছে ওরকমই মনে হইতেছে। হ্যাঁ, এখন ওইরকমই তো ফিল আসলো, কিছুটা মনে হয় নেওয়া হয়েছে। ওনার সবকিছু দেখেই ক্রাশ খাইছি। একটু মেলি মেলি লাগতো, এখন একটু হ্যাঁ আস্তে আস্তে হইতেছে, এই পরিবর্তনটা আসলে ধরে রাখুক এটাই চাই। আমরা 10 জন এসেছি।
আলহামদুলিল্লাহ অনেক ভালো দেখেছি। প্রথম দেখছি, কিন্তু এমনি বাংলা মুভি ভালোই দেখছি।
বাংলা মুভি দেখা হয়?
হ্যাঁ, মানে হলে এসে আর কি Toofan টা দেখছি, এমনি প্রিয়তমা, রাজকুমার এগুলো দেখছি।
বা ওগুলো দেখেছো?
হ্যাঁ।
কেমন লেগেছে ওগুলো?
অনেক ভালো ছিল তার মুভি, তার মুভির মানে প্রত্যেকটা ক্যারেক্টার অনেক সুন্দর, আমার ভালো লাগে। মানে তার মানে অনেক ভালো হয়েছে, তার কেউ ইয়ে ভালো দেখা গেছে, ভালোই লাগছে। লাস্টের দিকে অনেক ভালো লাগছে। ইনশাল্লাহ। হ্যাঁ, অনেক ভালো হয়েছে, প্রত্যেকটা গানের ভিতরে খুবই ভালো ভালো ইয়ে দিয়েছে, নাচটাও সুন্দর।
গানগুলো কেমন?
জি।
গান কি একটু বলতে পারবে?
হ্যাঁ।
একটু বলো।
দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু।
তোমার কাছে কেমন লেগেছে?
অনেক ভালো। আমার ফুপির ফ্যামিলি আর আমরা ফ্যামিলি। বাংলা সিনেমা বাসায় দেখা হইতো, কিন্তু এ প্রথম হলে দেখছি। অনেক ভালো।
ভালো লাগছে না?
হ্যাঁ,
আর শাকিব খানকে দেখে
অনেক ভালো লাগছে।
ভালো না? অ্যাকশন কেমন লেগেছে? অ্যাকশন
অনেক সুন্দর, নায়িকাদের অনেক সুন্দর হয়েছে, সুন্দরই হয় তার, অনেক সুন্দর মুভিটা অনেক সুন্দর হয়, তার অনেক ক্যারেক্টার সুন্দর, অনেক সুন্দর হয়। না টিভিতে, বাসায় টিভি। ক্যারেক্টারগুলো অনেক সুন্দর হয়, তাকে অ্যাকশনের ভিতর অনেক সুন্দর হয়।
হ্যাঁ, অবশ্যই দেখা হয়েছে।
কেমন লেগেছে?
অনেক মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর অ্যাকশন, শাকিব খানের অ্যাকশন, মানে অ্যাকশনের প্রতি আমি পুরো ফ্যান। হ্যাঁ, শাকিব খানকে অনেক, এই ছবিটাকে অনেক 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 সুন্দর ফুটেছে, মানে সব কিছু অ্যাকশন থেকে গান থেকে শুরু করে সব কিছুই ভালো লাগছে, পুরো বিন্দাস।
দেখা হয় না সিনেমা তো?
হ্যাঁ, সিনেমা দেখা হয়।
প্রিয়তমা
প্রিয়তমা রাজকুমার দেখা হয়েছে, জি। মাশাআল্লাহ, সবই হিট, সবই হিট।
অনেক ভালো, অনেক অনেক। শাকিব খানের মানে নতুন লুকটা এত সুন্দর লাগছে, প্রিয়তমা ছেড়ে দিছে, মানে ছাড়াই গেছে। প্রিয়তমার চেয়ে এটা সুন্দর হয়েছে। অনেক ভিড় ছিল, সবাই ছিল, দর্শক কোনো কমতি ছিল না। লাস্টে এত মানে এত সুন্দর সারপ্রাইজ ছিল, এত সুন্দর, মানে খুবই ভালো লাগছে লাস্টে।
আমরা অপেক্ষায় ছিলাম।
হ্যাঁ,
লাস্ট সিনটা আমরা অপেক্ষায় ছিলাম যে আসলে ঘটনাটা কি, কে মারা গেল। তো এখন যখন দেখলাম যে না, Shakibkhan অরিজিনালি রয়ে গেছে, সেই জায়গায় খুব আনন্দ লাগছে। লোডিং আছে, Toofan 2 আসুক, আমরা তাড়াতাড়ি দেখবো এটাকে।
আমরা চাই Toofan 2 আসুক।
অবশ্যই অবশ্যই, আল্লাহ বাঁচিয়ে রাখলে অবশ্যই দেখবো। ভালো, খুবই ভালো।
আমার মিমকে খুব ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, নাবিলার চেয়ে মিমকে বেশি ভালো লাগছে, মানে ওর ক্যারেক্টারে যায় ওরকম লাগছে, ক্যারেক্টারে গেছে। গানগুলো তো অনেক সুন্দর, আমরা গান দেখেই তো বেশি মানে ঝুঁকি হয়েছে এটা দেখার জন্য।
আমরা সবাই 10 জন। জি জি, আমরা সবাই 10 জন আসছি। না না, আমরা Toofan ই দেখছি Shakibkhan এর, এটাই আমরা না আর দেখি নাই, পরে ডিসিশন হবে তেমন না, কিন্তু Shakibkhan এর প্রতি আমাদের ফ্যামিলিতে পুরো যুগ যে সবাই দেখতে চায়, এই জন্য আমরা সবাই মিলিত হয়েছি। আমার ভাই বোন মিলেই, বাগ্নি মেয়েরা আসছে, সবাই মিলেই আসছে আমরা।